স্ত্রীকে স্পর্শ করলে কি কি বিপদ হতে পারে আমাদেরকে বলবেন।
আমাদেরকে বলবেন।
সমাজের মধ্যে অনেক কথা এমন প্রচলিত আছে যেই কথাগুলো কোরআনেও নেই, হাদিসেও নেই।
সমাজের অনেক কথা এমন প্রচলিত আছে যে কোরআন হাদিস। তবে আজকে আমরা কোরআন হাদিস থেকে মাসিক অবস্থায় একজন হালাল হালাল স্পর্শ করতে পারবে কিনা, অথবা স্পর্শ করতে পারলে কি কি কাজ করতে পারবে, কি কি কাজ করতে পারবে জানা উচিত।
তবে আজকে আমরা কোরআন হাদিস থেকে জানব, মাসিক অবস্থায় একজন হালাল স্বামী তার হালাল স্ত্রীকে স্পর্শ করতে পারবে কিনা, অথবা স্পর্শ করতে পারলেও কি কি কাজ করতে পারবে এবং কি কি কাজ করতে পারবে না, এগুলো আমাদের জানা উচিত। রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে 2 নম্বর পারায় বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু ওয়া বাশশিরিল মুমিনিন।
রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন,
রব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেতের মতো, অর্থাৎ একজন স্বামীর জন্য একজন স্ত্রী সব সময়ের জন্য হালাল, সব কিছু হালাল।
রব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেতের মতো, অর্থাৎ একজন স্বামীর একজন স্ত্রী সব হালাল, সব কিছু হালাল।
তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বিধান দিয়েছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসিক অবস্থায়, নেফাস অবস্থায় তোমরা তোমাদের স্ত্রীর কাছে গমন করবে না।
আলামিন বলেন, অবস্থায় তোমাদের স্ত্রীর করবে না।
স্ত্রী যদিও হালাল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু সময় স্ত্রীদের সাথে সহবাস করাকে হারাম করে দিয়েছেন।
স্ত্রী যদিও হালাল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু সময় স্ত্রীদের সাথে সহবাস করা হারাম করে দিয়েছে।
এর মধ্যে একটা সময় হলো মাসিক অবস্থায়।
এর মধ্যে একটা মাসিক অবস্থায় একটা মেয়েদের হয় সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন।
মাসিক অবস্থায় একটা মেয়েদের মাসিক ঋতুস্রাব হয় সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন। যদি 3 দিনের কম হয় সেটা রোগ।
যদি 3 দিনের কম হয় সেটা রোগ।
সর্বনিম্ন 3 দিন পর্যন্ত আপনি নামাজ পড়বেন না, কোরআন তেলাওয়াত করবেন না।
সর্বনিম্ন 3 দিন আপনি নামাজ তেলাওয়াত করবেন 3 দিন পর্যন্ত আপনি ধরতে হবে, স্বামীর সাথে সহবাস করতে পারবেন।
3 দিন পর্যন্ত আপনি অপবিত্র ধরতে হবে, স্বামীর সাথে সহবাস করতে পারবেন না। এরপরে চতুর্থ দিন, পঞ্চম দিনে যদি আপনার ব্লাড বন্ধ হয়ে যায়, আপনি পবিত্র হয়ে যান, তাহলে হতে পারে সমস্যা নাই।
এরপরে চতুর্থ দিন বন্ধ হয়ে যায়, পবিত্র হয়ে যান, সমস্যা নাই।
10 দিন পর্যন্ত সময়, 10 দিনের পরেও যদি আপনার ঋতুস্রাব হয়, রক্ত যায়, ব্লিডিং হয়, তাহলে বুঝতে হবে আপনার রোগ।
সময় পরেও যদি হয়, যায়, বুঝতে হবে তখন আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন, এই অবস্থা নামাজ আদায় করতে পারবেন, সহবাস করতে পারবেন।
তখন আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন, তখন আপনি এই অবস্থা নামাজ আদায় করতে পারবেন, স্বামীর সাথে সহবাসও করতে পারবেন। যারা বলেন স্ত্রীর মাসিক অবস্থা স্ত্রীকে স্পর্শ করা যাবে না, অপবিত্র, স্পর্শ করলে স্বামীর অমঙ্গল হয়, ব্যবসায় ক্ষতি হয়, অকালে মৃত্যু হয় না, এই সমস্ত কথা একেবারেই বিভ্রান্তিকর কথা।
যারা বলেন স্ত্রীর মাসিক স্পর্শ করা যাবে না, অপবিত্র স্পর্শ করলে ব্যবসায় হয়, ক্ষতি হয়, মৃত্যু হয় না, একেবারেই বিভ্রান্তিকর কথা।
এগুলো সমাজে আগে কিছু মূর্খ মানুষেরা প্রচলন ঘটায় দেয়া গেছে, এগুলি সমাজের মানুষ মানতেছে না, এটা করা যাবে না।
সমাজে আগে মূর্খ মানুষেরা ঘটায় দিয়ে গেছে, এগুলো সমাজের এটা করা যাবে না।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মাসিক অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে মাথা রেখেছেন, আর আমি আল্লাহ রসুলের চুল আঁচড়িয়ে দিয়েছি, আল্লাহ রসুলের মাথায় আমি আদর করে দিয়েছি।
বলেন, মাসিক অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে মাথা রেখেছেন, আছড়িয়ে দিয়েছি, রসুলের মাথায় আদর করে হাদিস শরীফের মধ্যে।
হাদিস শরীফের মধ্যে এসেছে। তবে আমাদের জানতে হবে, কিছু কিছু সময় আছে যেই সময়গুলো একজন স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে না, মিলন করতে পারবে না, যদিও তার জন্য হালাল, কিন্তু এই সময়গুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। এর মধ্যে এক নাম্বার হলো মাসিক ঋতুস্রাবের সময়। অর্থাৎ একটা মেয়ের যখন প্রতি মাসে যে ব্লিডিং হয়, এই সময়টাতে সহবাস করা যাবে না। দুই নাম্বার হলো নিফাস, অর্থাৎ সন্তান প্রসবের পরের সময়। তিন নাম্বার রমজান মাসে রোজা থাকা অবস্থায়। চার নাম্বার ইতিকাফ অবস্থায়। পাঁচ নাম্বার বাইতুল্লাহ তাওয়াফ অবস্থায়। এই পাঁচটা সময় যদি স্ত্রী হালাল হয় তারপর সহবাস করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছে। আবার আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক, পোশাক যেমন গায়ের সাথে লেগে থাকে, স্বামী আর স্ত্রী একে অপরের সাথে সব সময় অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকতে পারবে। অর্থাৎ স্ত্রীর মাসিক অবস্থায়ও স্বামী স্পর্শ করতে পারবে, স্ত্রীর নেফাস অবস্থায় স্পর্শ করতে পারবে, ইতিকাফ অবস্থায় স্পর্শ করতে পারবে, বাইতুল্লাহ তাওয়াফরত অবস্থায় স্পর্শ করতে পারবে, রমজান মাসে রোজা থাকা অবস্থায় স্পর্শ করতে পারবে। এতে কোনো সমস্যা নাই। সমস্যা হলো সহবাসের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা সময় সহবাস করতে নিষেধ করেছেন, কিন্তু স্পর্শ করতে নিষেধ করেন নাই। এই জন্য বিশ্বনবীর আদর্শ এত সুন্দর গোটা পৃথিবীর মধ্যে। হিন্দু বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, আর জুয়ানার মাগা কুতিগারু সাওতাল হাসিয়াল বলেন, এই পৃথিবীর মধ্যে যত জাতি আছে আমাদের নবীর আদর্শের মধ্যে এত সুন্দর আদর্শ দুনিয়ার মধ্যে আর নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ হলো তোমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভেতরে, যে ব্যক্তি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আল্লাহ রাসূলকে ফলো করবে, রাষ্ট্রীয় জীবনে ফলো করবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, গোটা পৃথিবীর মধ্যে তার সেই জীবনটা সুন্দর হয়ে যাবে। রসুলের আদর্শের মতো এমন সুন্দর আদর্শ হতে পারে কি? এই জন্য কথাগুলো ভালো করে মনে রাখবেন। স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি মিল থাকবে ওই ঘরে তত বেশি বরকত নাজিল হবে। স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি মোহাব্বত হবে ওই ঘরে তত বেশি রহমত নাজিল হবে। স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি মোহাব্বত বৃদ্ধি পাবে, রিজিক বেড়ে যাবে। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মোহাব্বত ভালোবাসা দেখে হাসতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর মধ্যে এই ভালোবাসা তৈরি করেছেন মানব জাতির বংশ বিস্তারের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
الذي خلقكم واحدة زوجها رجالا ونساء والأرحام عليكم
সূরা নিসা কোরআনের 4 নম্বর সূরা, 4 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনের প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
সূরা নিসা 4 নম্বর 16 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাসু হে সম্প্রদায় তোমরা ভয় করো, আল্লাযী খালাকাকুম ওয়াহিদা, যিনি এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন,
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
এক ব্যক্তি মানে বাবা আদম, আর বাবা আদম থেকে মা হাওয়াকে বানাইছে।
এক ব্যক্তি মানে বাবা আদম, আদম থেকে মা হাওয়াকে বানাইছে।
আর এই দুইজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াতে অসংখ্য অগণিত মানুষ তৈরি করেছে।
আর দুইজনের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষ করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে প্রথম তৈরি করেছেন, প্রথম বাবা আদমকে বানিয়েছেন, বাবা আদমের বাম পাঁজরের হাড় দিয়ে মা হাওয়াকে বানাইছেন।
আল্লাহ পাক স্বামী আর স্ত্রীকে প্রথম তৈরি বাবা আদমকে বানিয়েছেন, বাম পাজরের হাড় দিয়ে মা হাওয়াকে বানাইছেন।
এই দুজনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা ঢেলে দিয়েছেন।
এই পাক রব্বুল আলামিন ভালোবাসা ঢেলে দিয়েছেন।
এই ভালোবাসার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি।
ভালোবাসার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি।
এই জন্য কথাগুলো ভালো করে মনে রাখবেন, স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি ভালোবাসা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তত বেশি বরকত নাজিল করবে।
এই জন্য কথাগুলো ভালো করে মনে রাখবেন, স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি ভালোবাসা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে নাযিল করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে রিজিকের মধ্যে তত বেশি বরকত দান করবে।
ওই ঘরে রিজিকের মধ্যে তত বেশি করবে।
স্বামী আর স্ত্রীর তুলনায় দুনিয়ার